কিন্তু মা খালারা, তোমরা তোমাদের জায়গা থেকে যেই সমস্ত নিচে নামতে শুরু করেছো, আজ মোবাইল নিয়ে যেভাবে ব্যস্ত হয়ে পড়েছো। আজ আমার বৈঠকখানাতে চাচা বসে আছি আমি, তো বৈঠকখানায় বসে আছে, ছোট্ট একটা ছেলে রাস্তা দিয়ে চলে যাচ্ছে ভাই, তো বলছে কাঁচা বাদাম না ভাজা বাদাম। ছোট্ট একটা ছেলে এই কাঁচা বাদাম আর ভাজা বাদাম শিখাইয়া দিচ্ছে তার গার্জেনরা। অথচ ওই সন্তানটাকে বলেন তো বাবা তুমি বিসমিল্লাহ পড়ো দিনই, আর পড়তে পারবে না, আর হবে না। কিন্তু কাল কিয়ামতের দিন ওই সন্তানে বলবে যে আমার বাবা আমার মা এরা আমার গার্জেন ছিল, ছোট অবস্থা থেকে আমাকে এই শিক্ষা না দিয়ে আমার বাবা মা জীবনে কোনোদিন একটা থাপ্পড় মেরে বলেনি মসজিদে যাও, একটা থাপ্পড় মেরে বলেনি মাদ্রাসায় যাও, একটা থাপ্পড় মেরে বলেনি মক্তবে যাও। অতএব আল্লাহ গো, অন্য কাজের জন্য আমার বাবা মা আমাকে বেত্রাঘাত করেছে, কিন্তু ভালো কাজের জন্য আমাকে একদিনও আমাকে ওই মসজিদ মাদ্রাসার রাস্তা দেখাই নাই। ওগো আল্লাহ, আমি যদি জাহান্নামে যাই তো আমার আগে আমার বাপ আর আমার মাকে জাহান্নামে দেন। আপনার সন্তান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আমার যুবক ভাইদেরকে বলবো, ভাই তোমাদের পায়ে হাত দিয়ে বলি, ভাই ভিতরে এসো না ভাই, একটু বসে যাও। কত সুন্দর আমার কমিটির ভাইয়েরা কষ্ট করে তোমাদের জন্য জায়গা করেছে। ভাই তোমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে পা গুলাকে কষ্ট দাও কেন রে ভাই? আরে ভাই বসে যাও না, এখানে কি তোমাকে বসলে কি 20টা টাকা লাগবে? 20টা টাকা দেওয়ার ভয় আছে তোমার না কি আছে? বাজারে যারা ঘোরাঘুরি করছে ভাই, যারা মাস্তানি করে, এ বাবা যে যুবক ভাইয়েরা, আপনারা ফেরাউনের নাম শুনেছেন? নাম শুনেছেন? ফেরাউনের চাইতে কি আমরা বড় মস্তান? হ্যাঁ, ও নিজেকে বলতো আনা রব্বকুমুল আলা, আমি সবচাইতে বড় আল্লাহ। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আমার আল্লাহ পানিতে চুবাইয়া সাইজ করে দিয়েছে। নমরুদের চাইতে কি বড় মস্তান আমরা? হ্যাঁ, যে বলেছিল আল্লাহর সাথে যুদ্ধ করব, আমার আল্লাহ বাপ, আল্লাহর একটা সৃষ্টি বাবা, আমি মশা, মশা, এই মশা দিয়ে এত বড় নমরুদকে আবার আল্লাহ সাইজ করে দিয়েছে। তো আবার বাবা সুস্থ মশা না অসুস্থ মশা, একটা ন্যাংড়া মশা বলছে আল্লাহ গো, সবাই তো সবাইকে সাইজ করলো, আমি ন্যাংড়া, আমি তো মশা, আমি তো অসুস্থ, কাউকে পাই নাই, আমার জন্য কাউকে রাখোনি। বলে তোর জন্য মেন প্রধানমন্ত্রী আছে, মেন প্রধানমন্ত্রী আছে। কোন প্রধানমন্ত্রী? নমরুদ একবার আছে। তো নমরুদকে বাবা জি আল্লাহর ইশারায় দেখাইয়া দিয়েছে, যাইয়া কপালে বসবে কি, আর অমনি মারতে যাবে কি, আর ভনাত করে উড়িয়ে গিয়ে লাকার ভিতর দিয়ে মাথার মগজে, মাথার মগজে যদি বসে বাপ, মাথার মগজে যদি বসে, আমাদের শরীরে যদি মশা বসে, তাহলে বলেন তো ইঞ্জেকশন দেয় না চুমিয়ে খায়? ইঞ্জেকশন শুরু করেছে, এত বড় মস্তান, এত বড় মস্তান, আল্লাহর সাথে যুদ্ধ করবে, আর যেমন শুরু করেছে ইঞ্জেকশন, বুঝতে পেরেছেন? আর তখন বলে মাথা টিপ, মাথা টিপ, ওরে আমার মুরিদেরা মাথা টিপ, মাথা টিপ। আর একবার মাথায় টিপতে টিপতে কতক্ষণ সহ্য করবে, আর একবার বলে মাথায় মার, আর একবার বুঝে জুতিয়ে দিয়ে মার।
জুতিয়ার বাড়ি খুব সম্মানীয় জিনিস নাকি ভাই? হ্যাঁ, সুবহানাল্লাহ। বাবাজি, টাকার বাহাদুরি, কিছু মানুষের টাকা হয়ে গেলে নিজেকে বাজি খুব মহান মনে করে, কিন্তু সাদ্দাদ বাদশার চাইতে কি টাকা আমাদের বেশি? নিজে জান্নাত তৈরি করেছিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত টাকা দিয়েছিল, নিজে জান্নাত তৈরি করে নিজের জান্নাতে নিজেই প্রবেশ করতে পারলো না। বাহাদুরি করার কোনো রাস্তা নাই। কবি বলছেন, কোটি টাকার মালিক দেখো এই অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো, এ ফেরাউনের লাশটা দেখো, এ মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার, এ হৃদয় থাকিতে যার, এ নম্রতা সদা, এ রহমত আসিবে সে থাপ ভোর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে, এ বড়র বড়াই থাকলে দিলে বাইরে রহমত আসবে না। আর নিজেকে নিজে ছোট মনে করিও সদায়া। উঁচু জমিন থেকে পানি, উঁচু জমিন থেকে পানি এ নিচু জমিনে যাই, তেমনি কইরা খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি, এ ভোগ বিলাসের বাড়ি গাড়ি বাপরে পড়ে রবে সব, এ থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। যুবক ভাই আমার, যারা রাস্তায় ঘোরাঘুরি করছেন, মা খালারা গো, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, ভাই আমার মা খালারা, আপনারা এসে বসে যান। আপনারা যৌবনের বাহাদুরি দেখায়েন না, এই দুনিয়াটা কিচ্ছু না বাবা। কখন জানি পুরুষদেরকে দেওয়া হয় তিনখানা কাফন, আর মহিলাদেরকে দেওয়া হয় বাবাজি পাঁচখানা। পুরুষদেরকে তিনখানা আর মহিলাদেরকে দেওয়া হয় পাঁচখানা। বাবাজি কবি বলছেন, ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ও তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। বাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। তুমি কার মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি যুবক, কার মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাইরে ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। ওরে ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি ভাই গো, কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে ভাই রে করিবে ক্রন্দন, মনের মতো এ সাজায়া দিবে কি সুন্দর পরিবাটি বাবা, মনের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিবাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাবা গো, ও আমার যুবক ভাই জানেরা, ওরে আমার নওজোয়ান যুবকেরা।